ওয়ালটন শোরুম থেকে একজন ফ্রিজ কিনে ১০ লক্ষ টাকা প্রাইজ পেয়েছেন। এটার উপলক্ষে দেখালো অপু বিশ্বাসকে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অপু বিশ্বাসকে দেখালো শোরুমের ভিতরে মিষ্টি হাসিতে সুন্দরভাবে দাঁড়িয়ে আছেন অপু বিশ্বাস। কালো রঙের শাড়ি পরে শোরুমের ভিতরে দেখা যাচ্ছে অপু বিশ্বাস। এরকম লুকে কখনোই দেখা যায়নি অপু বিশ্বাসকে। শাড়িতে অপু বিশ্বাসকে অসাধারণ লাগছে, এরকম লুকে কখনো দেখা যায়নি। ভিডিওটি মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে। অপু বিশ্বাসের এরকম ভিডিও দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।